বিআরটিএ, সিটি কর্পোরেশন, সিডিএ সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করলে নগরীর ট্রাফিক ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে, মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটির মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। টাইগার পাসে কর্পোরেশন কার্যালয়ে চট্টগ্রাম মহানগরীর যানজট নিরসনে বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম মহানগর কমিটির উদ্যোগে যৌথ সমন্বয়ে এক মতবিনিময় ও আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় সিএনজি অটোরিকশা, অটোটেম্পু ও হিউম্যান হলার খাতে কর্মরত শ্রমিকরা ট্রাফিক আইনে হয়রানি, নো পার্কিং মামলা, ডবল মামলা, জরিমানা এবং বিআরটিএর ঘুষ বাণিজ্য সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
আবেদন করা হবে চট্টগ্রাম থেকে।
এই গাড়িগুলো যে রাখার ওই জায়গাটাও তাদের নেই, ডাম্পিং স্টেশনও নেই, কারণ অলরেডি অটো ওই যে ব্যাটারি চালিত সিএনজি রাখতে রাখতে এদের জায়গাও শেষ হয়ে গেছে।
ডাম্পিংও নাই।
এখন এই জায়গাগুলো পর্যাপ্ত নেই।